আসসালামু আলাইকুম। যারাই এই ভিডিওটা ওপেন করছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকেরই মিনিমাম $100 প্রফিট হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এবং আজকে যে অফারটা নিয়ে কথা বলবো এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং Binance অলরেডি অ্যানাউন্সমেন্ট করছে এটা Binance এর লিস্ট হবে। আমি আপনাদের সাথে ক্যাটিজেন নামক যে অফারটা, এটা কিন্তু অনেক আগে শেয়ার করছি, বা উইদাউট রেফার শেয়ার করছি, বা এখানে কিভাবে কাজ করবেন A to Z আগেও দেখাইছি, এখন আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করবেন, ঠিক আছে। আর শুধু Binance নয়, এটা বিটগেট, OKX আরও বিভিন্ন এক্সচেঞ্জে অলরেডি প্রি সেল চলতেছে। ক্যাটি টোকেনের এক একটা টোকেনের প্রাইস কিন্তু মিনিমাম 60 সেন্ট বা 70 সেন্ট বা 80 সেন্টের উপরে গেছে আমি দেখছি। এখন হচ্ছে 60 বা 65-র মতো আছে। সেক্ষেত্রেও এইখান থেকে হিউজ একটা ইনকামের অপরচুনিটি আমাদের রয়েছে। এখনও আমাদের হাতে 16 দিন সময় রয়েছে এখানে কাজ করার। এবং আগে থেকে যারা কাজ করতেছেন অনেকেই অনেক কিছু ভুল করতেছেন এবং কিছু ভুলের জন্য, সামান্য একটা ভুলের জন্য আপনি পেমেন্ট নাও পেতে পারেন। তো আমি বলবো প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। আর যারা নতুন কিভাবে কাজ করবেন A to Z দেখিয়ে দিব, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো first of all video description বক্সে পোস্টের লিঙ্ক থাকবে Today Offer নামক, সেখানে ক্লিক করে এই পোস্টে চলে আসবেন। দেন হচ্ছে আপনারা এইখানে যে ক্যাটিজেন লেখা দেখতে পারতেছেন টন, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি দুইটাই দেখাবো, প্রথমে আমি টনেরটা দেখাচ্ছি। জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেন হচ্ছে স্টার্ট লেখা আসবে, আপনি স্টার্টে ক্লিক করবেন। তো আপনার প্রথমে কিছু এখানে স্টার্ট লেখা আসতে পারে, আপনি স্টার্টে বা কন্টিনিউ আসতে পারে, কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন এই পেজটিতে আসবেন। আসার পর এখানে আপনাকে কিছু মানে ওয়ান লেভেলের বিড়াল থাকবে, আপনি জাস্ট এখানে বিড়ালগুলো বসাবেন এরকমভাবে বসিয়ে দেন হচ্ছে এগুলো মিলাবেন। প্রথম কাজ হচ্ছে এটা, এগুলো মিলিয়ে জাস্ট আপনার লেভেল আপ করবেন, ঠিক আছে। তো এখানে আপনার লেভেলটা আপ করে নেবেন। তো এখানে আস্তে আস্তে প্রত্যেক দিন চেষ্টা করবেন লেভেল আপ করার, প্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার এখানে আর্নে চলে আসবেন। তো আর্নে আসার পর এইখানে দেখেন এখানে ক্যাটিজেন বোট ইউজার, ঠিক আছে, এখানে ডেলি টাস্ক এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এটা নতুন একটা অ্যাকাউন্ট আমার, তো টনেরটা আমি জয়েন করি নাই, এই জন্য আমার নতুন অ্যাকাউন্ট। তো আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন বোট ইউজার, এখানে একটা ক্লিক করলে দেখবেন এটা আপনার ইনস্ট্যান্ট 5টা ফিস টোকেন ক্লেম হয়ে গেছে। আর এই ফিস টোকেনটাও কিন্তু লিস্ট হবে, আর এটার উপরেই ডিপেন্ড করে মেবি আপনার লেভেল এবং এটা এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে টোকেন দিবে তারা, ঠিক আছে। তারপরে এখানে দেখেন গো চ্যানেল, জাস্ট আপনি একটা ক্লিক করবেন। তো এখানে দেন অ্যাগেন ক্লিক করবেন, আপনাকে চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট আপনি জয়েনে ক্লিক করবেন। দেন এখানে অ্যাগেন এটা ই করলে দেখবেন 100 কয়েন আমাকে দিয়ে দিচ্ছে। তারপরে টুইটার ফলো, এখানে আপনাকে ফলো করতে হবে, কানেক্ট করতে হবে। আপনারা জাস্ট টুইটারটা কানেক্ট করে নেবেন। এখানে দেখবেন Twitter connect successful, okay. Then এখানে গোতে ক্লিক করবেন, এখানে এটা ভেরিফাই হয়ে যাবে। ক্যাটিজেন আইডিটা ফলো করে নেবেন, দেন এখানে গোতে ক্লিক করা মাত্র এটা ভেরিফাই হবে।
তো এখানে নিচের দিকে আরও কিছু টাস্ক আছে, সোশ্যাল টাস্ক। এই টাস্কগুলো আপনারা প্রত্যেকেই করতে পারবেন আশা করি ইজিলি। তো মূল যে টাস্কটা এটা আপনাকে মাস্ট কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে ডেইলি চেক ইন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে কিছু ট্রানজেকশন ফ্রি দিতে হবে। তো আপনার যেটা করবেন, জাস্ট আপনি এখানে চেক ইনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার টোন ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো আপনি আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এই টাস্কটা যদি আপনি কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু ভাই এখান থেকে আপনি পেমেন্ট পাবেন না। মাস্ট বি আপনাকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো বুঝতেই পারতেছেন। তো এখান থেকে আমি অ্যাগেইন টন কিপার ওয়ালেটটা ওপেন করি, দেখি ওপেন টন কিপার। আপনি এখানে অ্যাগেইন টন কিপার ওয়ালেট open করলে এখানে দেখতে পারতেছেন অলমোস্ট আপনার 1 সেন্ট ফ্রি কাটবে, মাত্র 1 সেন্ট, আর বাকিটা আপনাকে ফেরত দিয়ে দিবে। তো আমি জাস্ট এটা টান দিয়ে ধরে সোয়াইপে ক্লিক করে দিচ্ছি। আপনাদের মানে 1 সেন্ট টন ফ্রি দিতেই হবে, তাহলে আপনি এখানে ইলিজিবল হবেন, আদারওয়াইজ এখানে কিন্তু ইলিজিবল হবেন না। আমার কিন্তু ডেইলি চেক ইনটা কমপ্লিট। তো আপনাকে মাস্ট বি এই কাজটা প্রত্যেক দিন করতেই হবে, আদারওয়াইজ এখানে আপনি পেমেন্ট পাবেন না। আর বাকি যে টাস্কগুলো এগুলো আশা করি আপনি পারবেন, জাস্ট এগুলা মানে ক্লিক করে আপনারা কমপ্লিট করে নেবেন। আর ডেইলি পারচেস এটা করার দরকার নাই, এখানে বেশ মানে ভালো পরিমাণ আপনার ফ্রি যাবে। আর সোশ্যাল টাস্কগুলো আপনারা করে নেবেন। আর এখানে দেখেন এই যে আপনি ডেইলি চেক ইনের জন্য একটা এক্সট্রা বোনাস পাবেন, এটাও ক্লেম করে নেবেন। তারপর এখানে ইনভাইটেশনের জন্য কিছু বোনাস পাবেন। আর এখান থেকে প্রত্যেকেই লেভেলটা মাস্ট আপ করবেন, কারণ লেভেল আপ ছাড়া কিন্তু আপনার এখান থেকে ভালো প্রফিট হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথমটার কাজ। দ্বিতীয়টাও সেম, আমি আপনাদেরকে দেখায় দিতেছি তারপরও। তো এখানে দ্বিতীয়টা হচ্ছে, এখানে দেখেন ক্যাটিজেন মিন্টলি। সেকেন্ড অফারটাতে জয়েন করার জন্য আপনি এখানে একটা জাস্ট ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। সেমভাবে এখানে কিছু কন্টিনিউ আসতে পারে, কন্টিনিউ বা স্টার্টে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আপনার কিছু বিড়াল লেভেল আপ করবেন। আমার কিন্তু এখানে 16 লেভেলের। আর হ্যাঁ, এখানে অটো একটা অপশন আছে, আপনি যদি অটোতে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে 39,000 আর কি, 3900, সরি 3900 আপনাকে ফিশ কয়েন ফ্রি দিয়ে আপনাকে অটোটা নিতে হবে, তাহলে আপনি এখানে অটো লেভেল আপ করতে পারবেন, ঠিক আছে? তো আদারওয়াইজ এখানে অটো করতে পারবেন না, এখানে আপনি টেনে টেনে এগুলো ফিল আপ করতে পারেন। তো যাই হোক, আপনারা লেভেল আপ কীভাবে করবেন সেটা তো আগেই দেখিয়ে দিছি। এখন হচ্ছে আর্নের বিষয়ে আসি। এখানে আর্নে আসলে এখানে টাস্কগুলো পেয়ে যাবেন, ডেইলি লগ ইন, তারপরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি প্রথমেই বলছি ডেইলি চেক ইন, এটাকে আপনাকে মাস্ট বি করতে হবে। এটা মিন্টলিটা Binance মানে ওয়ালেটের সাথে কানেক্ট করবেন আপনারা। আর এখানে কিন্তু আপনাদের must be MNT network free দিতে হবে। তো আপনারা ওয়েব থ্রিতে এসে ব্রিজ করে নেবেন, মানে আরবিট্রাম নেটওয়ার্কের ইথিরিয়ামের সাথে MNT আপনারা ব্রিজ করবেন, তাহলে অল্প ফ্রিতে মাত্র 10 সেন্ট বা 11 সেন্টের মতো খরচ হবে, MNT আপনারা ব্রিজ করে নিতে পারবেন।
তো ফ্রেন্ডস, এখানে নেটওয়ার্ক ইস্যুর কারণে কনফার্মেশনটা আসতেছে না, তো আপনারা এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম আমি, তো দেখতেই পারলেন। তো যাই হোক, এখানে আপনারা কাজ মানে এই ডেইলি চেক ইনটা কিন্তু মাস্ট কমপ্লিট করতে হবে, বাকি টাস্কগুলো আপনারা করে নেবেন। তো এখানে সোশ্যাল কিছু টাস্ক আছে, এই টাস্কগুলোও করে নেবেন, ঠিক আছে। তো এখানে টাস্কগুলো করলে আপনাকে ফিশ কয়েন দিবে এবং এই ফিশ কয়েন থেকেও আমরা প্রফিট করতে পারবো খুব শীঘ্রই। আর লেভেল আপটা মাস্ট, ঠিক আছে। যেহেতু আমরা এখান থেকে 100% প্রফিট পাচ্ছি, সো এই অফারটা কারো মিস করা উচিত হবে না। তো প্রত্যেকেই জয়েন করে নেবেন। Binance এ 100% লিস্ট হচ্ছে এবং বর্তমানে দেখেন বিটগেটে এখনও কিন্তু 40 সেন্ট করে প্রি সেল চলতেছে, ঠিক আছে। তো এক একটা টোকেনের যদি প্রাইস 40 সেন্ট হয়, সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন হিউজ একটা প্রফিট তারা দিয়ে যাবে খুব শীঘ্রই। তো তারা যে হাইপটা তৈরি করছে এটার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি ভালো প্রফিট খুব শীঘ্রই হবে, কেউ মিস করেন না, প্রত্যেকেই জয়েন করবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে এখনও জয়েন নেই, মাস্ট বি জয়েন করে নেবেন। ভিডিওতে লাইক কমেন্ট মাস্ট এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।